S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্ট নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য ফুল মক টেস্ট নম্বর সাতাশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে ছাব্বিশ নম্বর পর্যন্ত ফুল মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকে ক্লাসটি শুরু করছি। আজকেও কিন্তু এই মক টেস্টে ষাটটি প্রশ্ন কিন্তু রয়েছে। আজকের এক নম্বর প্রশ্ন, চণ্ডীর আদেশে ধাই শূন্যস্থান রয়েছে, তারপর শূন্যস্থান পূরণ করতে বলছে বীর হনুমান, অষ্টগজরাজ, চারি মেঘ, নদ নদীগণ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নদ নদীগণ। তাহলে দেখো লাইনটি এরকম দাঁড়াচ্ছে, চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ। দু নম্বর প্রশ্ন, বাঁধনহারা উপন্যাসটির লেখক কে? কাজী নজরুল ইসলাম, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সৈয়দ মুস্তফা সিরাজ। এখানে সঠিক আনসার হবে এ অপশন, কাজী নজরুল ইসলাম। আজকের এই মক টেস্টে এই প্রশ্নগুলি কিন্তু বেশিরভাগই প্রশ্ন নেওয়া হয়েছে দু হাজার ষোলো সালে যে SLST হয়েছিল এবং মাদ্রাসা এক্সাম হয়েছিল সেখান থেকে অনেক ধরনের প্রশ্ন কিন্তু এখানে নেওয়া হয়েছে। শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে তোমরা যেন এই প্রশ্নগুলি বারবার প্র্যাকটিস করতে পারো, আর তার সাথে এটাও বুঝে নিতে পারো যে কোন ধরনের প্রশ্ন তোমাদের এক্সামে আসবে। তিন নম্বর প্রশ্ন, বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধটি রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, আবু সঈদ আয়ুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চার নম্বর প্রশ্ন, প্রথম বিদ্যাসুন্দর কাব্য লেখেন কোন মুসলমান কবি? সাবেরিদ খান, সৈয়দ আলাউল, মোহাম্মদ খান, কোনোটিই নয়। এখানে সঠিক আনসার হবে এই অপশন, সাবিরিদ খান। পাঁচ নম্বর প্রশ্ন, ব্যথার বাঁশি কবিতাটির মূল কাব্যগ্রন্থ হল নকশি কাঁথার মাঠ, ঝরা পাতা, রিক্তের বেদন, অগ্নিবীণা। এখানে সঠিক আনসার হবে এ অপশন, নকশি কাঁথার মাঠ। ছ নম্বর প্রশ্ন, রূপের পাথারে আঁখি ডুবিয়া রহিল পত্রের পদকর্তাকে? রূপ বলতেই আমরা কিন্তু একটা কবিকে জানি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস, বিদ্যাপতি। জ্ঞানদাস, অপশন হবে বি। সাত নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কম্পিত ধ্বনিটি হল বয়শূন্য র, ডয়বিন র, ঢয় শূন্য র, ল। এখানে সঠিক আনসার হবে এ অপশন, বয়শূন্য র। আট নম্বর প্রশ্ন, a course in modern linguistic গ্রন্থটির প্রণেতা হলেন Charles Hockett, Leonard the Bloomfield, Edward Happy, Ferdinand de Saussure. স্পেলিংটা একটু দেখে নেবে। এখানে সঠিক আনসার হবে এ অপশন, চার্লস হকেট। ন নম্বর প্রশ্ন, একশো বছরের নিঃসঙ্গতা গ্রন্থটির লেখক হলেন Debesh Roy, Gabriel Garcia Marquez, Langston Hughes, Sunil Gangopadhyay. সঠিক আনসার হবে C option, Gabriel Garcia Marquez. দশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরিটি যে প্রাণীটি খেয়েছিল? পিঁপড়ে, বিড়াল, কুকুর, পাগল। সঠিক আনসার হবে এই অপশন, পিঁপড়ে।
এগারো নম্বর প্রশ্ন, কনির পিতা কোন রোগে মারা গিয়েছিলেন? টিবি, অনাহারে, হার্ট ব্লকে, পথ দুর্ঘটনায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, টিবি। বারো নম্বর প্রশ্ন, পিতলের চেয়ে হালকা ধাতু হলো অ্যালুমিনিয়াম, পারদ, সোনা, লোহা। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, অ্যালুমিনিয়াম। তেরো নম্বর প্রশ্ন, বসন্ত সেনা সংস্কৃত যে গ্রন্থের একটি চরিত্র? মালবিকাগ্নিমিত্র, মৃচ্ছকটিক, কাদম্বরী, স্বপ্নবাসব দত্তম। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, মৃচ্ছকটিক। চোদ্দ নম্বর প্রশ্ন, যার পোশাকের নাম স্টাইলাস? ব্রোঞ্জের শলাকা, পালকের তৈরি কলম, নলখাগড়া, শলাকা। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, ব্রোঞ্জের শলাকার পোশাকের নাম কি? স্টাইলাস, এটা জানতে চেয়েছিল। পনেরো নম্বর প্রশ্ন, শতরঞ্জ কে খিলাড়ি এর লেখক কে? মহাশ্বেতা দেবী, আয়াপ্পা পানিকর, মুন্সী প্রেমচন্দ্র, কিষণ চন্দর। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, মুন্সী প্রেমচন্দ্র। ষোলো নম্বর প্রশ্ন, গন্ধর্বনারায়ণ মিত্র এটি কার ছদ্মনাম? নারায়ণ গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, অরুণ মিত্র, দীনবন্ধু মিত্র। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দীনবন্ধু মিত্র। সতেরো নম্বর প্রশ্ন, একটি যোগরূঢ় শব্দের উদাহরণ হল জলদ, সন্দেশ, মিতালি, হস্তি। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, জলদ। আঠারো নম্বর প্রশ্ন, জনসমুদ্রের নেমেছে জোয়ার হৃদয়ে আমার জড়া উদ্ধৃত অংশের কবি কে? বিষ্ণু দে, সমর সেন, অরুণ মিত্র, সুধীন্দ্রনাথ দত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বিষ্ণু দে। উনিশ নম্বর প্রশ্ন, আমি কি হেরিলাম নিশি স্বপনে পত্রীর কবি হলেন কমলাকান্ত ভট্টাচার্য, নজরুল ইসলাম, মধুসূদন দত্ত, রামপ্রসাদ সেন। সঠিক অ্যান্সার হবে এই অপশন, কমলাকান্ত ভট্টাচার্য। কুড়ি নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠারোশো পঁচাত্তর, উনিশশো পঁচাত্তর, আঠারোশো ছিয়াত্তর, উনিশশো ছিয়াত্তর। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের এই সেটে শুধুমাত্র একটি প্রশ্নেরই অ্যান্সার চাওয়ার কথা কিন্তু বলা রয়েছে। আর আশা করি, আর এই জন্যই বলছি বারবার, তোমরা যারা এই মক টেস্টটি দেখবে তারা এই প্রশ্নটির অ্যান্সার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। একুশ নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসের পরিচ্ছেদ সংখ্যা রয়েছে কয়টি? তেরোটি, চোদ্দটি, পনেরোটি, ষোলোটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, চোদ্দটি। বাইশ নম্বর প্রশ্ন, অন্তমধ্য বাংলা ভাষার একটি সাহিত্যিক নিদর্শন হল চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, অন্নদামঙ্গল কাব্য, পরিব্রাজক। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, অন্নদামঙ্গল কাব্য। তেইশ নম্বর প্রশ্ন, দুহিল দুধুকি বেন্টে জামায় অংশটির রচয়িতা হলেন ভুসুকুপা, লুইপা, কানহুপা, ঢেন্ডনপা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ঢেন্ডনপা। স্পেলিংটা একটু দেখে নেবে। চব্বিশ নম্বর প্রশ্ন, ইটালি ও সিসিলির মাঝখানে কোন প্রণালী বিদ্যমান? পক প্রণালী, মেসিনা প্রণালী, কুক প্রণালী, বেরিং প্রণালী। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বেরিং প্রণালী। পঁচিশ নম্বর প্রশ্ন, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন উক্তিটি যে কাব্যে পাওয়া যায়? অন্নদামঙ্গল কাব্য, সতীময়না ও লোরচাঁদ রানী, চণ্ডীমঙ্গল কাব্য, পদ্মাবতী কাব্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, অন্নদামঙ্গল কাব্য।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, জাপানি জার্নাল এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, বুদ্ধদেব বসু, মধুসূদন দত্ত, সৈয়দ মুজতবা আলী। এখানে সঠিক আনসার হবে বি অপশন, বুদ্ধদেব বসু। সাতাশ নম্বর প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? ঝর্ণা কলম, পার্কার, রিজার্ভার কলম, ওয়াটারম্যান। এখানে সঠিক আনসার হবে সি অপশন, রিজার্ভার কলম। আঠাশ নম্বর প্রশ্ন, কোন উপন্যাসের মধ্যে মোট চিত্র সংখ্যা রয়েছে দশটি, এগারোটি, বারোটি, তেরোটি? এখানে সঠিক আনসার হবে বি অপশন, এগারোটি। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন উপন্যাসের চলচ্চিত্র নির্মিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো ছিয়াশি, উনিশশো সাতাশি, উনিশশো অষ্টাশি, উনিশশো উননব্বই। এখানে সঠিক আনসার হবে এ অপশন, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে চলচ্চিত্র নির্মিত হয় কোন উপন্যাসকে অবলম্বন করে। তিরিশ নম্বর প্রশ্ন, পরশমণি পদটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক পদ? চল্লিশ সংখ্যক, বিয়াল্লিশ সংখ্যক, একচল্লিশ সংখ্যক, পঞ্চাশ সংখ্যক। এখানে সঠিক আনসার হবে সি অপশন, বিয়াল্লিশ সংখ্যক। একত্রিশ নম্বর প্রশ্ন, বরণ আশ্রম কিঞ্চন অকিঞ্চন কারো কোনো দোষ নাহি মানে কোন পর্যায়ের পদ? গৌরাঙ্গ বিষয়ক পদ, মাথুর পর্যায়ের পদ, অফিসার পর্যায়ের পদ না পূর্বরাগ পর্যায়ের পদ? এখানে সঠিক আনসার হবে এই অপশন, গৌরাঙ্গ বিষয়ক পদ। বত্রিশ নম্বর প্রশ্ন, চন্দ্রিমা কোন ধরনের শব্দ? লোকনিরুক্তি, খণ্ডিত, ইতর, জোর কলম শব্দ। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, জোর কলম শব্দ। তেত্রিশ নম্বর প্রশ্ন, সন্দেশ কোন শ্রেণীর শব্দ? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, দুটোই ঠিক, শুধুমাত্র এ ঠিক। অপশন অনুযায়ী কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। অনেক সময় হয় কি যে সোজা প্রশ্ন মনে হতে পারে যে যেটা পারছো যে অ্যান্সারটা, কিন্তু অপশন অন্যভাবে ঘুরিয়ে দেবে। সেই সোজা প্রশ্নের উত্তর জানা থাকা সত্ত্বেও তোমরা কিন্তু অ্যান্সারটি ভুল করবে। কি করে দেখাচ্ছি এই প্রশ্নের মধ্য দিয়ে, যে কি দেখো সন্দেশ হচ্ছে একটা রূঢ় শব্দ, আমরা বলতে কি জানি, কিন্তু দেখো এই অপশনে কি রয়েছে, প্রথম এ অপশনে রয়েছে রূঢ় শব্দ, বি অপশনে রয়েছে যোগ রূঢ় শব্দ, সি অপশনে রয়েছে দুটোই ঠিক। মানে বলতে চেয়েছি এটাই, সন্দেশ শব্দটি রূঢ় শব্দ বোঝায়, আবার যোগ রূঢ় শব্দ বোঝায়। সি অপশনে এটাই বলতে চেয়েছে। আর ডি অপশনে রয়েছে কি দেখো শুধুমাত্র এ ঠিক, মানে এই অপশনটা কিন্তু অ্যান্সার কিন্তু হবে ডি অপশন, শুধুমাত্র এ ঠিক, মানে সন্দেশ শব্দটি শুধুমাত্র রূঢ় শব্দ, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে ডি অপশন, এ নয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বউ কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক আনসার হবে বি অপশন, তদ্ভব শব্দ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অধিকরণ তৎপুরুষের দৃষ্টান্ত হল আশাহত, মালাবদল, মায়ামুক্ত, ক্ষমতাসীন। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, ক্ষমতাসীন। ছত্রিশ নম্বর প্রশ্ন, যে ভ্রমে পতিত হয় ঋতপথ তাহারই প্রাপ্য, গঠন অনুসারে বাক্যটি কোন শ্রেণীর তা জানতে চেয়েছে। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক আনসার হবে সি অপশন, জটিল বাক্য। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পাশ করা কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, কর্মধারয় সমাস। এখানে সঠিক আনসার হবে বি অপশন, বহুব্রীহি সমাস।
আটত্রিশ নম্বর প্রশ্ন, মনের মানুষ উপন্যাসটির রচয়িতাকে? এখানে দেখো পরপর পাঁচটি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি প্রশ্নই এর আগের মক টেস্টে অর্থাৎ ফুল মক টেস্ট নম্বর ছাব্বিশে এই প্রশ্নগুলি দেওয়া হয়েছিল। শুধুমাত্র একটা বা দুটো তোমরা কমেন্ট করেছো, আর বেশিরভাগই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট করোনি। তার মানে আমি ধরে নিচ্ছি এটাই যে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের জানা নেই, এইটুকুই আমি ধরে নিচ্ছি আর কি। অপশন রয়েছে এ সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে সুনীল গঙ্গোপাধ্যায়। তাহলে কি মনের মানুষ উপন্যাসটির রচয়িতা হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটিও কিন্তু ছিল ছাব্বিশ নম্বর মক টেস্টে। বিংশ শতাব্দী নাটকটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বিংশ শতাব্দী নাটকটির রচয়িতা হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। চল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের শক্তি সাধনা ও শক্তি সাহিত্য গ্রন্থের লেখককে? ঈশ্বর গুপ্ত, দীনেশচন্দ্র সেন, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, ঈশ্বরী পাটনি। এখানে সঠিক আনসার হবে সি অপশন, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। একচল্লিশ নম্বর প্রশ্ন, আগমনী বিজয়া ব্যতীত শাক্তপদে শক্তিরই প্রাধান্য রয়েছে কে বলেছেন? অরুণ কুমার বসু, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, কমলাকান্ত ভট্টাচার্য, জাহ্নবী কুমার চক্রবর্তী। এই প্রশ্নটিও কিন্তু ছিল। এখানে সঠিক আনসার হবে এই অপশন, অরুণ কুমার বসু। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বৈষ্ণব পদাবলী রচনায় চণ্ডীদাস ও গোবিন্দদাস কবিরাজের মধ্যে যে পার্থক্য রয়েছে, শাক্ত পদাবলীর রচনায় রামপ্রসাদ ও কমলাকান্তের মধ্যে সেই একই পার্থক্য রয়েছে। একজন ভাবতন্ময় আত্মহারা সচেতন শিল্পী। একথা কে বলেছেন? জাহ্নবী কুমার চক্রবর্তী, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, অরুণ কুমার বসু, ঈশ্বর গুপ্ত। এখানে সঠিক আনসার হবে এই অপশন, জাহ্নবী কুমার চক্রবর্তী। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মিত্র কোন শ্রেণীর শব্দ? এই প্রশ্নটিও ছিল ছাব্বিশ নম্বর মক টেস্টে। তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক আনসার হবে এ অপশন, তৎসম শব্দ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট কয়টি পদ পাহাড়িয়া রাগে রচিত? চল্লিশটি, পঁয়তাল্লিশটি, সাতান্নটি, পঁচাত্তরটি। এখানে সঠিক আনসার হবে সি অপশন, সাতান্নটি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আসলে বড় চণ্ডীদাস সৌন্দর্য রসিক গীতিকবি নহেন, সত্যনিষ্ঠ ঔপন্যাসিক। চরিত্র চিত্রণই তাহার মুখ্য কাজ। উক্তিটির বক্তাকে? বিমান বিহারী মজুমদার, সুকুমার সেন, তারাপদ ভট্টাচার্য, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। এখানে বক্তা হলেন সি অপশন, তারাপদ ভট্টাচার্য। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের মস্তিষ্কে অবস্থিত চক্রের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নির্মাণ চক্র, মহাসুখ চক্র, ধর্মচক্র, সম্ভোগ চক্র। এখানে সঠিক আনসার হবে বি অপশন, মহাসুখ চক্র।
সাতচল্লিশ নম্বর প্রশ্ন, চর্যাপদে মহাসুখ চক্রে অনুভূত সুখকে কি বলা হয়? আনন্দ, পরমানন্দ, বিরমানন্দ, সহজানন্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সহজানন্দ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কোন বাঙালি পণ্ডিত প্রথম বৌদ্ধ ধর্ম ও সাহিত্য সম্পর্কে আগ্রহ দেখিয়েছিলেন? হরপ্রসাদ শাস্ত্রী, শরৎচন্দ্র দাস, বিধুশেখর শাস্ত্রী, রাজেন্দ্রলাল মিত্র। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, শরৎচন্দ্র দাস। এই প্রশ্নটির অ্যান্সার যদি আমি কমেন্টের মাধ্যমে জানাতে বলতাম তাহলে দেখতাম যে বেশিরভাগ এই প্রশ্নটির অ্যান্সার ভুল অ্যান্সার করতো, এটা আমি শিওর। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত একমাত্র শোক গাথাটির নাম কি? ব্রজবিলাস, সীতার বনবাস, চরিতাবলী, প্রভাবতী সম্ভাষণ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, প্রভাবতী সম্ভাষণ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, কলাপাতা থেকে কি কলাপাত কিসের উদাহরণ হয়েছে? বিপ্রকর্ষ, সম্পকর্ষ, সমীভবন, স্বরসঙ্গতি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সম্পকর্ষ। একান্ন নম্বর প্রশ্ন, কৃত প্রত্যয় ঘটিত অশুদ্ধ শব্দ কোনটি? গ্রহিতা, নিষ্পত্তি, সিক্ত, জাগরুক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, জাগরুক। বাহান্ন নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি আগন্তুক শব্দ? চারটি শব্দ রয়েছে, কোনটি আগন্তুক শব্দ সেটা জানতে চেয়েছে। শখ, তেঁতুল, কলা, ভাঁড়। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, শখ। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, তিন সঙ্গীর প্রথম গল্পের নাম কি? রবিবার, ল্যাবরেটরি, শেষ কথা, পয়লা নম্বর। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, রবিবার। তিন সঙ্গী গল্পে তিনটি গল্প রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। তো প্রথম গল্প কি? রবিবার। শেষ কথা রয়েছে দ্বিতীয় গল্প, তৃতীয় গল্প রয়েছে ল্যাবরেটরি। দু হাজার ষোলো সালে তোমাদের যে SLST হয়েছিল সেখানে প্রশ্নটি ছিল ঠিক এইরকম যে তিন সঙ্গী গল্পের শেষ গল্পের নাম কি? তো সেক্ষেত্রে যদি এই প্রশ্নটা আমি এখন এখানে করতাম তাহলে অ্যান্সার হতো ল্যাবরেটরি, কিন্তু আমি এখানে করেছি প্রথম গল্পের নাম কি, সেক্ষেত্রে অ্যান্সার কি হয়েছে? এ অপশন, রবিবার। চুয়ান্ন নম্বর প্রশ্ন, পঞ্চদশ বর্ষ গত, পঞ্চদশের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক বিশেষ্য, সংখ্যাবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ, সব সবই ঠিক এটা বলছে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সংখ্যাবাচক বিশেষণ। একটু ভেবেচিন্তে অ্যান্সার করবে যখন তোমার পরীক্ষার হলে থাকবে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, অষ্টরম্ভা থেকে অষ্টরম্বা, এক্ষেত্রে হয়েছে পিনায়ন, ক্ষীণায়ন দুটোই ঠিক, শুধুমাত্র বি ঠিক। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শুধুমাত্র বি ঠিক। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, মালবের অধিবাসী ছিলেন কালিদাস, প্রেমচন্দ্র, ভানুভক্ত, কবির। সঠিক অ্যান্সার হবে এ অপশন, কালিদাস, অনুমান করা হয়েছে যদিও। সাতান্ন নম্বর প্রশ্ন, ধোসা কোন ভাষা বংশ? অস্ট্রিক, দ্রাবিড়, ভোরচেনীয়, পার্সিক। সঠিক অ্যান্সার হবে বি, দ্রাবিড়।
আটান্ন নম্বর প্রশ্ন, ফটিকের বয়স কত? দশ বছর, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে সি অপশন, তেরো বছর। উনষাট নম্বর প্রশ্ন, কাল রজনীতে ঝড় হয়ে গেছে রজনীগন্ধা বনে, উক্তিটি কোন কবির? রবীন্দ্রনাথ ঠাকুর, বিষ্ণু দে, নজরুল ইসলাম, বুদ্ধদেব বসু। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এই অপশন, রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্নটি নিয়ে তোমাদের মধ্যে যদি কোনো দ্বিমত থাকে তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে অ্যান্সার জানাতে পারো। ষাট নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে নিম্নের কোন গ্রন্থটি উৎসর্গ করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বসন্ত, বলাকা, চার অধ্যায়, রথের রশি। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে বসন্ত নামে গ্রন্থটি উৎসর্গ করেছিলেন। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি শেষের আগে আরও একটা কথা তোমাদের বলি, এই মক টেস্টগুলির পিডিএফ তোমরা চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই পিডিএফগুলি নিতে ইচ্ছুক সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে একটা এস এম এস করো যে তোমরা পিডিএফ নিতে চাও। এই পিডিএফগুলো নেওয়ার জন্য তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে, আর সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য তোমাদের একবার মাত্র পেমেন্ট করতে হবে, অর্থাৎ একবার মাত্র ফি জমা দিতে হবে। আপ টু এক্সাম পর্যন্ত তোমাদের যত রকমের মক টেস্টই নেওয়া হয়ে থাকুক না কেন এই চ্যানেল থেকে প্রত্যেকটি মক টেস্টের পিডিএফ কিন্তু দেওয়া হবে। তো চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।